আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের গাজীপুরে কি নাই দেখেন। আমাদের গাজীপুরে এই যে এখানে, এটা কালীগঞ্জ থানা, এই দেখেন কয়লার ফ্যাক্টরি। এখান থেকে কয়লা বাইরের রাষ্ট্র থেকে কিনাই না, আবার এখান থেকে সাপ্লাই দেয়। দেখেন এগুলো খালি কয়লা। এ দেখেন, ওই যে বড় বড় জাহাজ আছে, জাহাজ দিয়ে নিয়ে যায়। এই যে এই পাশে আবার দেখেন আরএফএল কোম্পানি, বিশাল বড়, এটা কালীগঞ্জ থানার ভিতরে পড়ছে গাজীপুরে। এই যে দেখেন, এটা হইলাম পাহাড়ের মতন দেখা যায়, আসলে এটা কয়লা, সব কয়লা। অনেকে এই যে কয়লা দেখেন নাই, এই যে দেখেন, এটা কইলাম পাহাড় না, এই যে কয়লা, এ কয়লা, এটা কয়লা এখান থেকে আপনার সাপ্লাই দেওয়া হয়। আবার ওই পাশে দেখেন সিমেন্ট ফ্যাক্টরি, এই যে খালি কয়লা, এই যে আবার দেখেন এখানে কয়লার ইয়েও আছে। দেখেন মাশাআল্লাহ, খালি কয়লা। যারা যারা না দেখছেন দেখলেই বুঝতে পারবেন। আবার ওই জায়গায় সাদা পাথর আছে, খালি ফ্যাক্টরি ফ্যাক্টরি। মাশাআল্লাহ, এটা বিশাল বড় এরিয়া। আবার ওই যে ক্যারাম দিয়ে জাহাজে উঠানো হইতেছে, এটা এখান থেকে আবার বিক্রি হইতেছে, বিভিন্ন জায়গায় যাইতেছে, সারা বাংলাদেশ এখান থেকে। আমি কইলাম একদম উপরে আছি, এই যে দেখেন পাহাড়ের মতন দেখা যায়, আসলে পাহাড় না, এটা কয়লা। ওই যে দেখেন, এই যে গাড়ি নিয়েছে, আবার ট্রাক দিয়ে অনেক জায়গায়, এ দেখেন সিরিয়াল মতন দাঁড়ায় রয়েছে ট্রাক, যখন যেটা সিরিয়াল হবে, অর্ডার হবে, ওটাই নিয়ে যাবে। পুরো বাংলাদেশের ভিতরে যায় এই কয়লা। দেখেন ওই যে দূর থেকে আমি দেখাইতেছি, ওই যে জাহাজ দিয়ে আবার কয়লা নিয়ে যায়। ওই যে এই পাশে আরএফএলের ফ্যাক্টরি, আবার এই পাশে হইছে আপনার সিমেন্ট ফ্যাক্টরি। দেখেন, এটা হইছে সিমেন্ট ফ্যাক্টরি। ওই যে জাহাজ দাঁড়ায় রয়েছে, সিরিয়াল টু সিরিয়াল দাঁড়ায় রয়েছে আপনার জাহাজ। যখন যেটা অর্ডার হবে ওই আপনার জাহাজে ইয়া করা হবে, লঞ্চে, বিশাল বড় লঞ্চ এটা। এই যে দেখেন, ডাইরেক্ট ফ্যাক্টরিতে জাহাজে পড়ে। উপরে উঠছিলাম, উপর থেকে আপনার ভিডিও করা হয়েছে। এই দেখেন কয়লা, অনেকে অনেক কাজে লাগে কয়লা। এখন কয়লা প্রচুর দাম। অনেক বড় এরিয়া।
দেখেন, একদম পাহাড়ের মতো করে লেছে কয়লা দিয়ে। শুধু কয়লা আর কয়লা এই জায়গাটা, এখান থেকে বিক্রি হয় সারা বাংলাদেশে। এই জায়গাতে কয়লা দেয়।